উত্তরবঙ্গ যেন একসঙ্গে দুই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। একদিকে তিস্তার ফুঁসতে থাকা জলরাশি, অন্যদিকে পাহাড়ি গা বেয়ে নেমে আসার আশঙ্কাজনক ধস। গত কয়েকদিনের টানা ভারী বৃষ্টিতে তৈরি হয়েছে জোড়া সংকট। উদ্বেগ ছড়াচ্ছে প্রশাসন থেকে সাধারণ মানুষের মধ্যে। তিস্তা নদী তার স্বাভাবিক গতি ছেড়ে দুর্ধর্ষ রূপে নেমে এসেছে পাহাড়ি গ্রামগুলোর দিকে। জলস্তরের ক্রমশ বাড়ছে। রবিঝোড়া ও 29 মাইল অঞ্চলের জাতীয় সড়ক 10-এর ওপর দিয়ে বইছে নদীর জল। এর ফলে কালিম্পং দার্জিলিং সংযোগকারী প্রধান রাস্তাটি কার্যত অচল হয়ে পড়েছে। সোমবার রাত থেকে প্রশাসনের তরফে যান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, চালু হয়েছে বিকল্প রুট। তবে বিপদের এখানেই শেষ নয়। একটানা বর্ষণে পাহাড়ের মাটি আলগা হয়ে পড়েছে। ভূতত্ত্ববিদদের মতে যে কোনো মুহূর্তেই ধস নামার সম্ভাবনা প্রবল। পরিস্থিতি আঁচ করে রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তর ইতিমধ্যে শুরু করেছে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা থেকে গ্রামবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ। স্থানীয় স্কুল, পঞ্চায়েত ভবন, ত্রাণ শিবিরে চলছে তাদের অস্থায়ী আশ্রয়ের বন্দোবস্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এই উদ্বেগ আরও বাড়িয়েছে। আগামী মঙ্গলবার ও বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ারে কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। নদীর ধারে এবং ধস প্রবণ এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকতে বলা হয়। পাশাপাশি পাহাড়মুখ পর্যটন আপাতত বন্ধ রাখার নির্দেশ জারি করেছে প্রশাসন। বিভিন্ন জেলায় তৈরি রাখা হয়েছে উদ্ধারকারী দল, প্রস্তুত রাখা হয়েছে জেনারেটর, শুকনো খাবার ও ওষুধপত্র, যাতে যে কোনো মুহূর্তে বিপর্যয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।